আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, কোনো এক সময় আকাশ তখন তামাটে রং ধারণ করবে, চারিদিকে অন্ধকার নেমে আসবে এবং সমুদ্রের পানি উত্তাল হয়ে পড়বে, পাহাড় পর্বত ধ্বংস হয়ে তুলার মতো উঠতে থাকবে। অতঃপর প্রচণ্ড এক বিকট শব্দে পৃথিবীটা তছনছ হয়ে যাবে, সব কিছু নিশ্চুপ। তারপর আল্লাহ তাআলা সবাইকে পূর্ণজীবিত করবেন। আমরা তখন চোখ মেলে দেখব কোটি কোটি মানুষ একটা বিরাট ময়দানে একত্রে উপস্থিত হয়ে আছি। তখন মনে হবে আমরা কেবলমাত্র ঘুম থেকে উঠলাম। তারপর আস্তে আস্তে আমাদের সব কিছু মনে পড়ে যাবে। আমরা পৃথিবীতে কে কী কাজ করেছিলাম সব কিছুর বিচার এখানেই হবে, যাকে আমরা বিচার দিবস বলে থাকি। তারপর পুলসিরাত। পুল শব্দের অর্থ হলো সেতু, আর সিরাত হলো আরবি শব্দ যার অর্থ পথ বা রাস্তা। সুতরাং এই অর্থ দাঁড়ায় সেতুর পথ বা যে রাস্তা পুলের মতো। আর যে ময়দানে আমাদের বিচার করা হবে তার নাম হাশরের ময়দান। বিচার শেষে আমাদের পুলসিরাত পার হতে হবে। পুলসিরাত পার না হয়ে হাশরের ময়দান থেকে জান্নাতে যাওয়া যাবে না। বিচার শেষে হাশরের ময়দান থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যেতে হবে। এই সুদীর্ঘ পুল পার হতে পৃথিবীর হিসেবে ত্রিশ হাজার বছরের প্রয়োজন। হাশরের ময়দানে জান্নাত ও জাহান্নাম এনে হাজির করা হবে। জান্নাতকে রাখা হবে উচ্চস্থানে এবং জাহান্নাম গভীর নিম্নে। জাহান্নামের উপর স্থাপন করা হবে পুলসিরাত, আর এর শেষ প্রান্তে থাকবে জান্নাত। এটি হাশরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে এবং অনেক ভয়ঙ্কর হবে। এটি হবে চুলের থেকে সরু এবং তরবারির চেয়েও ধারালো। অন্ধকারাচ্ছন্ন এই ভয়াবহ পথ প্রতিটি মানুষকে অতিক্রম করতে হবে, কারণ সেটাই হবে জান্নাতে পৌঁছাবার জন্য একমাত্র পথ। হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উপর গজব যার পেছনে জাহান্নাম রয়েছে এবং বিপদ তার জন্য যার পেছনে মৃত্যু রয়েছে। উম্মুল মুমিনিন হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি বদর এবং হুদাইবিয়ার ময়দানে উপস্থিত ছিল ইনশাআল্লাহ তারা জাহান্নামের আগুনে পুড়বে না। তিনি তখন বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এরশাদ করেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যে দুজকের উপর দিয়ে পার হবে না। তোমার রবের দেওয়া প্রতিশ্রুতি এটা। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি এটা শোনোনি যে আল্লাহ পাক এটাও বলেছেন, এরপর আমি পুণ্যবান লোকেদের বাঁচিয়ে নেব এবং পাপীদের তার মধ্যে ছেড়ে দেব। অতএব এর মাধ্যমে প্রমাণ হয় যে সকল মানুষকে দুজকের উপর দিয়ে পার হতে হবে। যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে কেবলমাত্র তাদেরকেই বাঁচিয়ে নেওয়া হবে। আর যারা পৃথিবীতে আল্লাহ তাআলার অবাধ্য হয়েছে, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনেনি, আল্লাহকে বাদ দিয়ে অন্যের ইবাদত করেছে এবং যারা সমাজে অত্যাচার করেছে সেই সমস্ত লোক জাহান্নামে পড়ে যাবে। এত কঠিন বিচারের পরেও আমরা সচেতন হই না। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, পুলসিরাত পার হওয়া এত সহজ হবে না।
সমস্ত নবী রাসূল এবং বুজুর্গ ব্যক্তিরা এই পুলসিরাত নিয়ে খুবই ভয়ে থাকতেন। একদিন হঠাৎ আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছিলেন। তখন এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কান্না করছেন কেন? তিনি উত্তর দেন, আমি আল্লাহ পাকের আদেশের ভয়ে ভীত। তোমাদের মধ্যে এমন কেউ নেই যে দুজকের উপর দিয়ে পার হবে না। আমি তো জানি যে আমি দুজকের উপর দিয়ে পার হব, কিন্তু আমি এটা জানি না যে আমি সেই গন্তব্যে পৌঁছাতে পারবো কিনা, নাকি জাহান্নামে পড়ে যাব। পুলসিরাত পার হবার পথ খুবই কঠিন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, একবার ভেবে দেখুন তো ওই সময়টা কেমন হবে যখন সূর্য মাথার ঠিক এক বিঘাত উপরে বসে আগুন বর্ষণ করবে। মানুষ উলঙ্গ শরীরে এবং খালি পায়ে থাকবে। আমাদের মস্তিষ্ক টকবগে ফুটন্ত পানির মতো ফুটতে থাকবে, কলিজা ফেটে যাবে, হৃৎপিণ্ড গলার কাছে চলে আসবে। আর এই অবস্থায় পুলসিরাত পার হতে হবে, যেটি হবে চুলের চেয়েও বেশি সূক্ষ্ম এবং তলোয়ারের চেয়েও বেশি ধারালো। আমরা তার উপর দিয়ে কিভাবে পার হব একটু ভেবে দেখুন তো। আমরা দুনিয়ার রং তামাশায় ডুবে আছি। আমাদের মনে রাখতে হবে এই দুনিয়া শুধুমাত্র একটি ধোঁকা। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন লোককে হাসতে দেখে বলে উঠলেন, হে যুবক, তুমি কি পুলসিরাত পার হয়ে গেছো? সে বলল, না। তারপর হাসান বসরি রহমতুল্লাহ আলাই সেই যুবককে আবারও জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো তুমি জান্নাতে যাবে না দুজকে? তারপর যুবকটি বলল, না, জানি না। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাই বললেন, তাহলে তোমার এই হাসি কিসের উদ্দেশ্যে? যখন তোমার সামনে এত বড় বিপদ অপেক্ষা করছে, তুমি তোমার গন্তব্য জানো না, তাহলে তুমি এত নিশ্চিত হয়ে কিভাবে হাসছ? এরপর থেকে আর কেউ ওই ব্যক্তিকে হাসতে দেখেনি। পবিত্র কুরআন ও হাদিস শরীফে পুলসিরাত শব্দটি সরাসরি ব্যবহৃত হয়নি, বরং বিভিন্ন জায়গায় শুধু সিরাত শব্দটি ব্যবহৃত হয়েছে। আল্লাহ পাক বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যাকে এটা পার হতে হবে না। এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা। তারপর আমি ধর্মবিরোধে নিস্তার দিব এবং অত্যাচারীদের জাহান্নামে নিক্ষেপ করব। পুলসিরাত অতিক্রম করা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ আরোহীর গতিতে, কেউ দাঁড়িয়ে, আবার কেউ হাঁটার গতিতে পুলসিরাত অতিক্রম করবে। উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন এবং তরবারির চেয়েও বেশি ধারালো। এর উপর লোহার শিকল ও কাঁটা থাকবে। মানুষ এর উপর দিয়ে গমন করবে, কেউ বিদ্যুৎ গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ চোখের পলকে, আবার কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুলসিরাত পার হবে। এবং ফেরেশতারা বলতে থাকবে, হে প্রভু, নিরাপদে পার করাও। তখন কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, কেউ উপর হয়ে পড়ে যাবে, আর কেউ অধমক হয়ে জাহান্নামে পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পুলসিরাতের সাতটি ধাপ অতিক্রম করে সেই সুন্দরতম জান্নাতে পৌঁছার তৌফিক দান করুন। আমিন।